নমস্কার, সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক যেসব ভাই বোনেরা রয়েছে তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটি একটি মডেল প্রশ্ন, মডেল প্রশ্নপত্র দু হাজার পনেরো সালে, এখনও সিলেবাস একই রকম রয়েছে। হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার পনেরো এডুকেশন। এখানে যে পার্ট ওয়ান থাকে বা পার্ট এ যেটা থাকে সেটা থাকে চল্লিশ নম্বরের। এখানে চার নম্বরে কটা কোয়েশ্চেন থাকে? চার নম্বরে দুটো কোয়েশ্চেন থাকে। একের দাগে থাকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে যেমন দুটি কোয়েশ্চেন রয়েছে, ব্রেইলি পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো। বি রয়েছে সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। এখানে দেখো তেমনি নম্বরটি লেখা আছে চারের, চারের একটি। তারপরে যে দুইয়েরও থাকে সেম চারের একটি, অর্থাৎ চার নম্বরের দুটি কোয়েশ্চেন থাকবে, যেখানে সম্পূর্ণ আট নম্বর এখানে এক হয়ে গেল। আর তিন নম্বর যে দাগে, তিনের দাগে যেটা রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, সেখান থেকে কিন্তু আট নম্বর করে কোশ্চেনগুলো আছে। তিনটি কোয়েশ্চেনের মধ্যে যে কোনো দুটি করতে বলেছে, অর্থাৎ তিনটি অপশনে থাকবে, তোমাদের দুটি করতে হবে। কোয়েশ্চেনগুলো দেখো, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, একটি কোয়েশ্চেন। আগ্রহ এর সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, দুটি কোয়েশ্চেন। এবং একটি মধ্যমান তৈরি করতে বলেছে, যেটা হচ্ছে তিনটি কোয়েশ্চেন। চারের দাগে চারের দাগে চলে এলে কি দেখতে পাবো আমরা না, চারের দাগে কি বলছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নগুলোও কিন্তু আট নম্বরের করে। এখানে কি বলেছে, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো, একটি কোয়েশ্চেন। দু নম্বর কোয়েশ্চেন হচ্ছে কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এটা হচ্ছে দুটি কোয়েশ্চেন। আর তিন নম্বর একটা অপশানে যেটা আছে সেটা হচ্ছে সমসুযোগ বলতে কি বোঝায়, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। এই তিনটির মধ্যে দুটি কোয়েশ্চেন করতে বলেছে, অর্থাৎ চার নম্বরের হয়ে গেল আমাদের দুটা, চার নম্বরের দুটো, আট নম্বরের হয়ে গেল দুটো, আর পরে হয়ে গেল আবার আট নম্বরের দুটো, টোটাল হয়ে যাচ্ছে আট নম্বরের পাঁচটি। মনে থাকবে? এইভাবে কিন্তু আমাদের শিক্ষাবিজ্ঞানে কোয়েশ্চেন পড়ে। আর তারপরে যখন তোমরা পার্ট বিতে চলে আসবে, অর্থাৎ যেখানে তোমরা শর্ট কোয়েশ্চেনে চলে আসবে, শর্ট কোয়েশ্চেন তোমাদের থাকবে চল্লিশ নম্বরের, যেখানে তোমাদের চব্বিশটি চব্বিশটি কোয়েশ্চেন থাকবে এমসিকিউ আর ষোলোটি কোয়েশ্চেন থাকবে এসএকিউ। তো চলো এমসিকিউগুলো দেখি আর প্র্যাকটিস করে নিই। লিখনের দ্বিতীয় স্তরটি হলো, উত্তর কী হবে? অপশন সি হয়ে যাবে পুনরুদ্রেক। মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো, এখানে উত্তর কী হবে? গতিশীলতা, অপশন ডি। তিনের কোয়েশ্চেন দেখো, মানসিক ক্ষমতার দলগত উপাদান নামক তত্ত্বের প্রবর্তক কে হলেন? এখানে হয়ে যাবে থার্স্টন। নম্বরের যে প্রশ্নটা, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন, এটা কি করেন? এটা উত্তর হয়ে যাবে কোহলার করেন। পাঁচের যে প্রশ্নটা রয়েছে, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয়, এখানে উত্তর হয়ে যাবে অ্যাস টাইপ অনুবর্তন। তারপরে ছয়ের যে রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা বারো হলে তার ট্যালি চিহ্ন হবে, উত্তর হয়ে যাবে এ এটা, এটা তোমরা দেখে নিও। তারপরে যে এটার গড় মিন হলো এটা বার করতে বলেছে, এটা তোমরা বার করে দেখো কত হয় অ্যান্সার, কমেন্টে জানাও। আর আট নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি হলো, এটার উত্তর হয়ে যাবে কিন্তু মিডিয়ান, ঠিক আছে। এখানে আরেকটা মোড বার করতে বলেছে, এটাও তোমরা বার করে নিও। তারপরে দশ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হলো, উত্তর হবে যুগ্ম তালিকাভুক্ত, অর্থাৎ স্টেট এবং কেন্দ্র, রাজ্য এবং কেন্দ্র এই দুটো মিলেই কিন্তু শিক্ষাটা চালনা করা হয়। তারপরে যে এগারো নম্বর প্রশ্নটা ছিল সেটা ছিল মুদালিয়ার কমিশন অপর যে নামে পরিচিত তা হলো, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মাথায় রাখবে, এটা উত্তর হয়ে যাবে মাধ্যমিক শিক্ষা কমিশন, অপশন বি। পরের যে প্রশ্নটা দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ বারো নম্বর, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু ডিএন কে সিদ্ধান্ত, ডক্টর এন কে সিদ্ধান্ত। পরের প্রশ্ন অর্থাৎ তেরো নম্বর, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকুরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে কিন্তু ষোলো নম্বর ধারায়, অর্থাৎ অপশন সি। তারপরের যে প্রশ্নটা রয়েছে অপারেশন ব্ল্যাকবোর্ড যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো, উত্তর হয়ে যাবে কোঠারি কমিশন। পরের কোয়েশ্চেন পনেরো নম্বর, রামমূর্তি কমিটি গঠিত হয়, উত্তর হবে উনিশশো নব্বই সালে। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, উত্তর হয়ে যাবে কিন্তু এআইসিটিই, এআইসিটিই, এআইসিটিই অর্থাৎ All India Council for Technical Education. এর পরের যে প্রশ্নটা অর্থাৎ যে সতেরো নম্বর প্রশ্ন সেটা হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? উত্তর কি হবে? উত্তর হবে ভারতীয় শিক্ষা কমিশন, এখানে কিন্তু সঠিক উত্তরটি দেওয়া নেই, এখানে আঠেরোশো বিরাশি সামথিং হতো ভারতীয় শিক্ষা কমিশন, তোমরা একবার দেখে এটা জানিও তো। তারপরের যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে স্বশাসিত মহাবিদ্যালয় অর্থাৎ অটোনোমাস কলেজ স্বীকৃতির কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর হয়ে যাবে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় কাদের জন্য? উত্তর হয়ে যাবে দৃষ্টিহীনদের জন্য। পরের যে প্রশ্ন, ব্রেইল পদ্ধতি চালু হয় কত সালে? উত্তর হবে আঠেরোশো কুড়ি সালে, ঠিক আছে। পরের যে প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় কত সালে? উত্তর হয়ে যাবে কিন্তু দু হাজার এক সালে, যদিও এটা দু হাজার সালের সেপ্টেম্বর মাসে হয়েছিল, তাও দু হাজার কিন্তু এখানে অপশনে নেই, তাই দু হাজার এক হয়ে যাবে। পরের যে প্রশ্নটা অর্থাৎ ডেলার্স কমিশন, ডেলার্স কমিশনে কি বলছে? শিক্ষার কটি স্তম্ভের কথা বলা হয়েছে, এখানে কিন্তু উত্তর হবে চারটি স্তম্ভের কথা। পরের যে প্রশ্ন রয়েছে অর্থাৎ কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো, উত্তর হয়ে যাবে রোম কিন্তু, হ্যাঁ, random access memory, random access memory.
বা যাই হোক, এটা যেটা জিবিটা আমরা বলি না, যে একশো আঠাশ জিবি বা দুশো চৌষট্টি জিবি আমাদের ফোনে রয়েছে সেটা। তারপরের প্রশ্ন, ডেলর্স কমিশনের প্রতিবেদনটি হলো, এখানে উত্তর হয়ে যাবে কিন্তু লার্নিং টু বি। তারপরে এইভাবে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো থাকার পরে এখানে তারপরে কিন্তু এসিকিউ প্রশ্ন থাকবে ষোলোটি। আমি যেটা তোমাদের বললাম যে প্রথমে তোমাদের চব্বিশটি এমসিকিউ থাকবে আর তারপরে ষোলোটা এসএকিউ থাকবে, তাহলে টোটাল তোমাদের কত হয়ে গেল এখানে চল্লিশ হয়ে গেল। আর চার নম্বরের থাকবে দুটি বড় কোশ্চেন, আট নম্বরের থাকবে দুটি, আবার আট নম্বরের থাকবে দুটি, অর্থাৎ কত হয়ে গেল এখানে আট নম্বরে পাঁচটি, অর্থাৎ এখানেও চল্লিশ হয়ে গেল। এই আশি নম্বরে তোমাদের পরীক্ষা খুব সোজা, এখান থেকে খুব সহজেই প্রশ্নগুলো তোলা যায়। এখানে দেখো যে প্রশ্নগুলি এখানে রয়েছে দু নম্বরের, এক নম্বরের, এগুলো কিন্তু তোমরা করে নিও। এই যে প্রথম রয়েছে বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো, পাজল বক্স কি, স্পিয়ারম্যানের ট্রেডার সমীকরণটি লেখো, এগুলো কিন্তু অ্যান্সারগুলো খুঁজে বই থেকে খুঁজে তোমরা লিখে নিও। অপানুবর্তন কি, স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন, তারপর থর্নডাইকের দেওয়া শিখনের যে কোনো একটি মুখ্য সূত্রের নাম লেখো, গেস্টাল মতবাদ কি, কল্পিত গড় কি, তারপর রয়েছে ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়, আইটিআই এর পুরো নাম লেখো, শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝো। এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু তোমরা যদি করে ফেলো তাহলে কিন্তু খুব সহজেই কমন পেয়ে যাবে। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাক প্রাথমিক শিক্ষার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো, এই প্রশ্নটাও রয়েছে। শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করে, মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো। তাহলে এই ছিল তোমাদের আজকের ভিডিও। এখানে আমি দেখালাম একটা মডেল প্রশ্নপত্র কীরকমভাবে তোমাদের বুধবার যে পরীক্ষাটা রয়েছে শিক্ষাবিজ্ঞান, আজকে হয়ে যাচ্ছে তোমার সোমবার, সোমবার রাত্রি চলছে, মঙ্গলবার তোমাদের একদিন হাতে রয়েছে, তারপরে বুধবারে পরীক্ষা। তো সেই হিসাবে তোমরা প্রিপারেশনটা নাও আর বড় কোয়েশ্চেনগুলো কিন্তু কমপ্লিট করো আর সেইভাবে করো। আমি সাজেশনস দিয়ে দিয়েছি, সেই সাজেশনসের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে যে পনেরোটি কোয়েশ্চেন আমি দিয়েছি ওখান থেকে তোমরা পেয়ে যাবে আশা করি পাঁচটি কোয়েশ্চেন, পাঁচটি বড় কোয়েশ্চেন, তো তোমরা ওখান থেকে দেখে নিও। আর প্লিজ সাবস্ক্রাইব the channel আর ভিডিওটা লাইক করো, তারপরে যাও। Thank you.